বিজ্ঞান বলে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি বিগ ব্যাং থেকে, এক মহাবিস্ফোরণ থেকে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি। শাস্ত্র বলে বা পুরাণও বলে সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবানের আদেশে আমাদের এই ব্রহ্মাণ্ডে জীব সৃষ্টি করলেন। এই ব্রহ্মাণ্ডে কত ধরনের এবং প্রকৃতির জীব সৃষ্টি করলেন? সৃষ্টিকর্তা ব্রহ্মা আমাদের এই ব্রহ্মাণ্ডে ভগবানের আদেশে দুই ধরনের জীব সৃষ্টি করলেন, স্থাবর আর জঙ্গম। স্থাবর কারা? যারা চলাফেরা করতে পারে না বা এক স্থানেই থাকে, আর জঙ্গম যারা স্থান থেকে স্থানান্তরে চলাফেরা করতে সক্ষম। আচ্ছা, মানবের আত্মা এবং বিভিন্ন জীব জন্তু কীটপতঙ্গ ইত্যাদির আত্মা কি চুরাশি লক্ষ যোনির মধ্যে দিয়েই ভ্রমণ করে? আমাদের বর্তমান পৃথিবীতে আজকের সংখ্যা যদি ধরি তাহলে প্রায় ন কোটি লক্ষ জীবের বাস, মানুষের বাস, ন কোটি লক্ষ মানুষের বাস প্রায়। এই সংখ্যাটা অনেকে আবার আট কোটি লক্ষ বলেন, অনেকে আবার বলেন আট কোটি লক্ষটা দু হাজার কুড়ির সেন্সাস অনুসারে, বর্তমানে সেটা ন কোটি লক্ষ ছাপিয়ে গেছে। তা যাই হোক, প্রশ্ন আসে যে এই এত সংখ্যায় মানুষ, তাহলে অন্য জীব মারা গেলেই বা তাদের প্রাণত্যাগ হলেই কি তারা মানব জীবন লাভ করে, বা মৃত্যুর পর মানুষ কি আবার মানুষ হিসেবে জন্মগ্রহণ করে? এই প্রসঙ্গে বিভিন্ন তর্ক বিতর্ক বিভেদ ইত্যাদি আছে, কিন্তু আমরা আজকে আলোচনা করব পদ্মপুরাণের সেই রহস্যময় উক্তি, অর্থাৎ আত্মাকে চুরাশি লক্ষ যোনির মধ্যে দিয়ে যেতে হয়। আচ্ছা, তার কি কোনো এভিডেন্স আছে? হ্যাঁ, যদি আমরা পুরাণকে নির্ভর করি তাহলে এভিডেন্স আছে।
এই এভিডেন্স অনুসারে, এই পুরাণ অনুসারে, এবং যদি আমরা বিষ্ণু পুরাণের দিকে তাকাই সেখানেও দেখব আমরা একই বক্তব্য, অর্থাৎ সেখানেও আমরা এই বিষয়ে একটু যদি দেখি তাহলে দেখব বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, স্থাবর ত্রিংশলক্ষশ্চ জলজনবলক্ষক কৃমিয় দশলক্ষশ্চ রুদ্রলক্ষশ্চ পক্ষিণৌ পাশব বিংশলক্ষশ্চ চতুর্লক্ষশ্চ মানবা এতেষু ভ্রমণং কৃত্বা বৃদ্ধিযত্য নৃপো জায়তে মনুষ্য দুর্লভং জন্ম যদি স্যাৎ কৃষ্ণ সাধক। অর্থাৎ বলা হচ্ছে যে মনুষ্য জন্ম দুর্লভ। এখন আসুন আমরা এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে তিরিশ লক্ষ বার গাছ রূপে জন্ম নিতে হয়। আমরা একটু আগেই বলছিলাম যে স্থাবর আর জঙ্গম, এই গাছ রূপে জন্ম স্থাবর জন্ম। এই বৃক্ষ জন্ম শেষ হয় একমাত্র তুলসী গাছ হয়ে জন্মানোর পর, তারপর বৃক্ষজনি থেকে মুক্তি ঘটে। তুলসী গাছ কেন? তুলসী গাছ বা তুলসী পত্র বা তুলসী গাছের সমস্ত অংশই ভগবানের আরাধনায় লাগে। তা যাই হোক, এই তুলসী গাছ হিসাবে বৃক্ষজনি অতিক্রম করার পর নয় লক্ষ বার জলজ প্রাণী রূপে জীবের জন্ম হয়। এই জন্ম থেকে মুক্তি মেলে শঙ্খরূপে জন্মের পর। আপনারা নিশ্চয়ই জানেন শঙ্খ সমুদ্রে পাওয়া যায় বা সামুদ্রিক একটি জীব। যাই হোক, এই শঙ্খরূপে জন্মের পর জলজ প্রাণী থেকে মুক্তি ঘটে। এই রূপে অর্থাৎ শঙ্খের মাধ্যমে ভগবানের পূজা অর্চনায় ব্যবহারের পর জলজ জীব জন্ম থেকে মুক্তি লাভ করে জীব। এরপর দশ লক্ষ বার কৃমি ও কীট রূপে জন্ম হয়। এই জন্ম থেকে মুক্তি মেলে মৌমাছি রূপে জন্ম হবার পর। মৌমাছির তৈরি মৌচাকের মধু ভগবানের পূজা অর্চনায় ব্যবহৃত হওয়ার পর কীটপতঙ্গ যোনি থেকে মুক্তি লাভ ঘটে। এরপরে এগারো লক্ষ বার পক্ষীকুলে জন্ম নিতে হয়। এই যোনি থেকে মুক্তি পেলে ময়ূর রূপে জন্ম লাভের পর, কথিত আছে ময়ূরের পালক ভগবানের মাথায় চূড়া রূপে বা ভগবানের মাথার চূড়ায় বা তার পূজা অর্চনায় ব্যবহৃত হয় বলে এই ময়ূর যোনি থেকে উদ্ধার হয় পক্ষী যোনির মাধ্যমে। এরপর কুড়ি লক্ষ বার পশু যোনিতে জন্ম নিতে হয়। বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, হায়না, শিয়াল প্রভৃতি জন্ম পার হয়ে যখন গাভী রূপে জন্ম লাভ হয় এবং সেই গাভীর থেকে প্রাপ্ত দুধ, মাখন, ঘি যখন ভগবানের সেবায়, ভোগে বা পূজা অর্চনায় ব্যবহৃত হয়, তারপর পশুজনি বা পশুগর্ভ থেকে মুক্তি ঘটে। অর্থাৎ গোজনিতে জন্মলাভ পশুজনির শ্রেষ্ঠ জন্ম। এই গোজন্মের পর আর পশুজনিতে জন্ম হয় না। এই পশুজনির পর বা পশুজনি অতিক্রমের পর অবশেষে চার লক্ষ বার মানব জনিতে জন্ম হয়। এতে প্রথমে বন্য মানুষ রূপে বা বন মানুষ যাকে বলা হয় সেই রূপে জন্ম নিতে হয়। এরা বনের মধ্যে থেকে জীবন ধারণ করে এবং পশুদের মতোই জীবনযাপন করে। এদের কোনো আপন পর জ্ঞান নেই। তারপর পাহাড়িয়া জাতির মধ্যে এদের জন্ম হয়, যেমন নাগা, কুকি, সাঁওতাল ইত্যাদি। তারপর জন্ম হয় অধম নাস্তিক কুলে। তারা দেব ধর্ম মানে না, নানা রকম অপকর্মের মধ্যে এদের জীবন কাটে। তারপর শূদ্রকুলে জন্ম হয়। এরা যেমন কর্ম করে তেমন নিজেই ভোগ করে। একমাত্র ভালো কর্ম এবং সম্মানিতদের সেবার মাধ্যমে তাদের উত্তরণ হয়। তারপর জন্ম হয় বৈশ্য জাতির মধ্যে। এখানেও কর্ম অনুযায়ী ফল ভোগ করে উত্তরণ হয়। তারপর জন্ম হয় ক্ষত্রিয় কুলে। এখানেও ঠিকমতো কর্ম করলে তবেই উত্তরণ হয়। সব শেষে জীব ব্রাহ্মণ কুলে জন্মায়। এই ব্রাহ্মণ জন্ম হল শ্রেষ্ঠ জন্ম। এই জন্মে ব্রহ্মজ্ঞান অর্জন আবশ্যক। শুধু ব্রাহ্মণ কুলে জন্মালেই কিন্তু উদ্ধার হয় না। একমাত্র ব্রহ্মজ্ঞান অর্জন হলেই যথাযথ ব্রাহ্মণ হওয়া যায়, তবেই উদ্ধারের প্রশ্ন। আর যদি জীব এই ব্রহ্মজ্ঞান লাভ করতে না পারে, তবে আবার তাকে চুরাশি লক্ষ যোনি পথে ভ্রমণ করতে হয়, আর সেই সঙ্গে বারবার জন্ম নিয়ে কষ্ট ভোগ করতে হয়। এর থেকে উদ্ধার পাওয়ার একমাত্র পথ হলো ভগবানের শরণাগত হওয়া।
তাহলে বলা হয় যে ব্রাহ্মণ জন্মই বা ব্রাহ্মণ কুলে জন্মই মনুষ্য জন্মের শ্রেষ্ঠ জন্ম বা শেষ জন্ম। কিন্তু এই প্রসঙ্গে উল্লেখ করতেই হবে যে কথা এখানেও বললাম যে শুধুমাত্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেই হবে না, ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে। তাই কেউ যদি ক্ষত্রিয় বংশে জন্ম জন্মগ্রহণ করে বা কেউ যদি বৈশ্য বংশে জন্মগ্রহণ করেও ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে, তবেও তিনি মুক্তি লাভ করবেন। অর্থাৎ তা তিনি এই জন্মচক্র থেকে মুক্ত হয়ে পরম ব্রহ্মে লীন হয়ে যাবেন। যাই হোক, এই আলোচনাটি, এই বিষয়টি যথেষ্ট বিতর্কিত। এটি বিশ্বাস অবিশ্বাস মিলিয়ে মিশিয়ে, বিজ্ঞান এর সব কিছু স্বীকার করে না, মেনে নেওয়া মেনে নেওয়া বা মেনে না নেওয়া সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। যেহেতু পুরাণ নির্ভর এবং হিন্দু ধর্মে আমরা পুরাণের উপর অনেকটাই নির্ভরশীল বা অনেক কিছুই আমরা পুরাণের আখ্যা অনুসারে মেনে চলি, সেই হিসাবে এইটুকু মেনে নেওয়া যেতেই পারে যে সৎকর্ম করা, সৎভাবে থাকা, বিশ্বে প্রেম বিলিয়ে দেওয়া মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করলে, আত্মজ্ঞান লাভ করলে তবেই এই চুরাশি লক্ষ যোনির বা চুরাশি লক্ষ জন্মচক্র থেকে মুক্তি লাভ ঘটে। নান্য পন্থা বিদ্যতে অয়নায়। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ বা আমাদের পুরাণ মতে যে চুরাশি লক্ষ যোনির ভ্রমণ করার বিষয়টি বলা হয় বারবার করে, এবং যেখানে বিভিন্ন সময়ে বলা হয় যে এমন মানব জনম আর হবে না, এমন দুর্লভ মানব জনম লাভ করলে সেটা সৎভাবে সঠিকভাবে পালন করা উচিত, অর্থাৎ মানব জীবন সঠিকভাবে উত্তরণের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এই প্রসঙ্গে আমি আপনাদের কাছে এই আলোচনা উপস্থাপিত করলাম। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, আর একটা লাইক করুন ও আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে আগামী পর্বে। কেমন?